মাকে সুস্থ করে তোলার অদম্য জেদ ছিল পাঁচ বছরের মেয়েটির, আর সেই একাগ্রতাই তাকে পৌঁছে দেয় এমন এক শিখরে যা পরবর্তী জীবনে তাকে এনে দিয়েছিল শ্রদ্ধা ও সম্মান। কথা বলছি ভারতীয় বিমান বাহিনীর প্রথম মহিলা এয়ার মার্শাল পদ্মাবতী বন্দ্যোপাধ্যায়ের, যিনি একাধারে একজন ডাক্তার এবং ভারতীয় বায়ুসেনা বাহিনীর প্রথম মহিলা এয়ার মার্শাল। কেমন ছিল তার জার্নি, কিভাবেই বা তিনি পৌঁছালেন সফলতার এই শিখরে? আসুন জেনে নিই এক সাহসী নারীর গল্প। সালটা উনিশশো চুয়াল্লিশ। অন্ধ্রপ্রদেশের তিরুপতি শহরে জন্ম নিল এক মেয়ে। কে জানত এই মেয়েই বড় হয়ে নিজের দেশের নাম উজ্জ্বল করবে বিশ্বের দরবারে। পদ্মাবতী বন্দ্যোপাধ্যায় পরাধীন ভারতে গোঁড়া তামিল পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তিনি। পিতা ভি স্বামীনাথন কড়া স্বভাবের হলেও কখনোই মেয়ের পড়াশোনায় বাধা দেননি, কিন্তু বাদ সাধল পরিস্থিতি। মাত্র চার পাঁচ বছর যখন তার বয়স, পদ্মাবতীর মা যক্ষ্মায় আক্রান্ত হন। মেয়ে মন দিয়ে মায়ের সেবা কাজ করতে থাকেন। মাকে সুস্থ করে তোলার সেই ইচ্ছেই ছোট মেয়ে পদ্মাবতীকে হদিস দিয়েছিল তাঁর জীবনের প্রথম পথ চলার। সেই সময় মায়ের চিকিৎসা করতেন এক প্রতিবেশী মহিলা ডাক্তার। কাকতালীয়ভাবে তাঁরও নাম ছিল পদ্মাবতী। লেডি হার্ডিঞ্জ মেডিকেল কলেজের সেই অধ্যাপিকার সংস্পর্শে এসেই পদ্মা ডাক্তারি পড়ার ইচ্ছে প্রকাশ করে। তারপর আর কোনো দিকে তাকায়নি সেই মেয়ে। উচ্চশিক্ষার জন্য দিল্লিতে পাড়ি জমায় একদিন। দিল্লি বিশ্ববিদ্যালয়ের কিরোরি মল কলেজ থেকে পাশ করেই উনিশশো বাষট্টিতে পুনের আর্মড ফোর্স মেডিকেল কলেজের এন্ট্রান্সে বসলেন পদ্মাবতী। প্রথম পরীক্ষাতেই বাজিমাত। একরত্তি মেয়ের এমন মেধা দেখে সেদিন অবাক বনেছিলেন প্রফেসররা। তবে আবারও বাদ সাধল পরিস্থিতি। পরিবারের বাধা ও মায়ের অসুস্থতার কারণে ফাইনাল পরীক্ষা দিতে পারলেন না পদ্মা। তবে ছোটবেলা থেকে এক হার না মানা জেদ পেয়ে বসেছিল তাকে। সেই কারণে উনিশশো আটষট্টি সালে আবারও পরীক্ষা দেন তিনি। নিজের মেধার ওপর আস্থা ছিল, তাই অবশেষে পাঁচ বছরের কোর্স শেষ করে পদ্মা যোগ দেন বায়ুসেনা বাহিনীতে। এরপর বেঙ্গালুরুর এয়ারফোর্স হাসপাতালে ইন্টার্ন হিসাবে যোগ দেন তিনি। এই সময় তার জীবনে এক বড় পরিবর্তন আসে। দক্ষিণী মেয়ে পদ্মা প্রেমে পড়লেন বাঙালি ছেলের। তাঁর সাথে আলাপ হয় ফ্লাইট লেফটেন্যান্ট সতীনাথ বন্দ্যোপাধ্যায়ের। অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার সতীনাথের সাথে সাত পাকে বাঁধা পড়েন তিনি। উনিশশো একাত্তরের ভারত পাকিস্তান যুদ্ধে পঞ্জাবের হালওয়ারা বায়ুসেনা ঘাঁটিতে অসামান্য সাহসের পরিচয় দেন দুই দম্পতি। এই কারণে স্বামী স্ত্রী দুজনকেই বিশিষ্ট সেনা মেডেলে সম্মানিত করা হয়েছিল।
উনিশশো পঁচাত্তর সালে অ্যাভিয়েশন মেডিসিনে স্পেশালাইজেশন করেন তিনি। উনিশশো আটাত্তর সালে ডিফেন্স সার্ভিস স্টাফ কলেজের এন্ট্রান্স পরীক্ষা দেন। পদ্মাবতী প্রথম মহিলা যিনি একেবারেই এই কোর্সে সফলভাবে উত্তীর্ণ হন। অ্যারোস্পেস মেডিকেল সোসাইটির প্রথম মহিলা মেডিকেল অফিসার হন পদ্মাবতী। তবে এই তালিকা এখানেই শেষ নয়। ভারতীয় বায়ুসেনা বাহিনীর প্রথম এয়ার মার্শালও তিনি। দু হাজার দুই সালের ছাব্বিশে জানুয়ারি এয়ারফোর্স মেডিকেল কমান্ডিং অফিসারের দায়িত্বে অসাধারণ কৃতিত্বের জন্য অতি বিশিষ্ট সেবা মেডেলে সম্মানিত হন। পরবর্তীকালে এয়ারফোর্স মেডিকেল সার্ভিসের অ্যাডিশনাল ডিরেক্টর জেনারেলও হন। তবে ডাক্তারি, সেনা এসবের বাইরে বিজ্ঞান চর্চাতেও তাঁর ঝোঁক ছিল। Defence Institute of Physiology and Allied সায়েন্সে উইং কমান্ডার হিসাবে পোস্টিংয়ের সময় উত্তর মেরুতে দীর্ঘদিন গবেষণা চালিয়েছিলেন তিনি। সেই কারণে গবেষণাতে তাঁর অবদানের জন্য ইন্দিরা প্রিয়দর্শিনী অ্যাওয়ার্ডে পুরস্কৃত হন। পরবর্তীকালে নিউ ইয়র্ক একাডেমি অব সায়েন্সের সদস্য হয়েছিলেন। এছাড়াও এই কাজের জন্য তিনি এয়ারফোর্স ওয়াইফস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ট্রফিও পান। দু হাজার কুড়ি সালে চিকিৎসা ক্ষেত্রে তার দীর্ঘ অবদান এবং দেশের সেবার জন্য ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক সম্মাননা পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করা হয় তাঁকে। ছক ভাঙা তার জীবন। যে সময় তিনি জীবন শুরু করেছিলেন তখন একজন মেয়ের পক্ষে ছক ভেঙে বেরিয়ে আসা সহজ ছিল না। সেই কারণে বহু মানুষের কাছে তিনি অনুপ্রেরণা। এখন তার বয়স আশি, কিন্তু এখনই মনের জোরে তিনি আগের মতোই প্রাণোচ্ছল। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।